হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটা challenge করতে চলেছি যেটি আগে কেউ করতে পারেনি। চলো দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। এটি কিন্তু আমি বলছি না, এটি কিন্তু বলছে Google. Google এর মধ্যে আমি সার্চ করার পর জানতে পারি একটি পেপারকে সাতবারে বেশি ভাঁজ করা যায় না। আমার তো এটা বিশ্বাসই হচ্ছিল না, তাই চলো দেখা যাক। আমার কাছে কোনো পেপার নেই, তাই বুনু ব্যাগ থেকে পেপার চুরি করবো। তাই তো চুপচাপ করে বুনু ব্যাগ থেকে একটি খাতা বের করে সেখান থেকে পেপার বের করতে লেগে পড়ি। কিন্তু একই দেখছি বুনু তো প্রত্যেকটা পেজের মধ্যে লেখা। যেহেতু challenge নিয়েছি তাই যেভাবে সেভাবে একটি পেপার জোগাড় করেই ফেললাম। তারপর কাগজটি চারপাশে মাপ মতো কেটে ফেললাম। চলো এখন দেখার পালা সত্যি কি সাতবারে বেশি ভাঁজ করা যায় না।
One, two,
Three,
four,
five.
six,
তোমরা দেখতেই পাচ্ছ ছবার হতে না হতে কিন্তু কাগজটা একদম ছোট হয়ে গেছে। সত্যি তো কাগজটি কিন্তু সাতবারে বেশি আর ভাঁজ করতে পারছি না। চলো এখন বড় কাগজ দিয়ে দেখা যাক। তারপর একটি বড় কাগজ নিয়ে সেটিকেও দেখতে লেগে পড়ি এটি কত ভাঁজ হয়।
one, two, three, four,
যতবার কিন্তু ভাঁজ করছি ততবারই কিন্তু কাগজটি ছোট হতে যাচ্ছে।
five, six,
ফাইনালি ছয় ভাঁজ করার পর কিন্তু কাগজটি দেখতেই পাচ্ছ আগের তুলনায় কিন্তু একটু বড় আছে।
seven.
Finally মেরে মোড়ে কিন্তু সাত ভাঁজ করেই ফেললাম। তোমরা তো জানোই আমি চ্যালেঞ্জটি নিয়েছি আট ভাঁজ করার জন্য। চলো আরেকটি ভাঁজ করা যাক। অনেকক্ষণ ধরে কিন্তু প্লাস দিয়ে চেষ্টা করতে পারছিলাম না, তাই আরেকটা টেকনিক ইউজ করতে থাকি। তারপর দাঁত দিয়ে চেষ্টা করার পরে কিন্তু আট ভাঁজ করতে পারলাম না। আগের তুলনায় কিন্তু দ্বিতীয়টি একটু বড় আছে, তাই বেরিয়ে পড়ি বড় একটা চার্ট পেপার আনতে। আমি যতবার challenge নিয়েছি সেটি যদি না করতে পারি আমার কিন্তু রাতে ঘুম আসে না, তাই দৌড়িয়ে দৌড়ে বেরিয়ে পড়ি দোকানের দিকে। কিন্তু যা দেখতে পারলাম, এক দুই তিন, আমাদের পাড়ায় কিন্তু সবগুলি দোকানই বন্ধ, আর একটি দোকান খোলা আছে কিন্তু সেখানে কিন্তু পেলাম না। তোমরা চিন্তা করো না, নেক্সট ভিডিওতে এই চ্যালেঞ্জটি পুরো করবো। Bye bye.
बड़ा हरामी हो बेटा।